সুপ্রভাত আমার সকল মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি এখন দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন সকালে। তো এখন প্রায় ওই বাজে সাড়ে ছটা মতন। তো আমরা তো প্রায় ওই ছটার দিকে উঠে পড়েছিলাম, আর ছেলে কিন্তু এখনও শুয়ে আছে। তো দাদাভাই উঠে পড়াতে চলে গেছে, ওর ওই ছটার দিকে পড়ানো থাকে, তাই আরও আগে উঠে মানে টিউশন পড়াতে বেরিয়ে যায়। আর আমিও উঠে পড়েছিলাম কেন বলো তো, যেহেতু জল ধরতে হয় সকাল সাড়ে ছটার সময় জল ছাড়ে, তো তার জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি করে উঠে পড়েছি আজকে। আর ঘুম ভেঙে গিয়েছিলো, তাই ভাবলাম চলো উঠেই পড়ি। আর একটু পরিবেশের সঙ্গে সময় কাটাতেও খুব ভালো লাগে। তো জল তো আমি ধরার জন্য বসেছিলাম সাড়ে ছটায় জল ছাড়বে বলে, তবে কিন্তু ছেড়েছে ওই ছটা পঞ্চাশ বা পঞ্চান্নতে, অনেকটা দেরি করেই ছেড়েছে। আর তারপরে দেখো চলে এসলাম, মানে একটু ব্যায়াম ট্যায়াম করে নিয়েছি, একটু হাঁটাহাঁটিও হয়ে গেলো, যেহেতু জল ধরতে গেছিলাম ওদিকে। আর হেঁটে এসে তারপরে একটু দেখো, এটা হচ্ছে ওই যে শিমুল তুলো বলে, ওর মানে গাছের যে ছাল হয় ওইগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম মানে বাবার বাড়ি থেকে ওখানে। আর ওইগুলো ভিজিয়ে রেখে জলটা খাচ্ছিলাম, ওই জলটা খুব ঠান্ডা হয়। আর আমাদের গ্রামে কিন্তু এগুলো মানে প্রচুর মানে পছন্দ করে, খায়। তো ছোটোবেলা থেকে আমি খেতাম, তারপরে তো আর এগুলো পাওয়া যায় না। মানে শিমুল তুলো, তারপরে অর্জুন গাছের ছাল, এগুলো কিন্তু ওই ঘরোয়াভাবে যে মানে খুব কিন্তু উপকারী, কিন্তু মানে আমাদের গ্রামে কিন্তু এগুলো খুবই পছন্দ করে। বাইরের কেনাকাটা ঠান্ডা পাতি ওগুলো সব অত বেশি খায় না, ওই আমাদের গ্রামের গাছগাছালি ওইগুলো কিন্তু সবাই পছন্দ করে। যাই হোক বন্ধুরা, যেহেতু চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তো আশা রাখি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো ছেলের জন্য, ছেলের জন্য নয় আমাদের সবারই জন্য, আর ছেলে যেহেতু মানে উঠে পড়েছিল তাড়াতাড়ি, তার জন্য একটু কলা আলু ভেজে দিলাম। তো ও ওখানে মানে ব্রাশ ট্রাশ করে তারপরে পড়তে বসবে, তো একটু খেয়ে নেবে, হয়তো খেতে চায় না, তবুও ভেজে রাখলাম। খালি মুড়ি তো খেতেই চায় না। আর এই মুড়িটা কালকে রাতে নিয়ে এসেছিলো, ভরা হয়নি, তো আজকে সকালে ভরে নিলাম। আর এখান থেকেই আমার ছেলে খেয়েছে। যাই হোক মুড়িটাও ভরে নিয়েছি। আর এদিকে কিন্তু কলা আর আলুর ভাজা হয়ে গেছে। যেহেতু মাসি বাড়ি গিয়েছিলাম, প্রচুর কলা মানে কাঁচকলা আর বাড়ির কচু অনেক কিছু সবজি দিয়েছে আমাদের, পেঁপে অনেক অনেক সবজি দিয়েছে, নিয়ে এসেছি, তোমাদেরকে আর দেখানোই হয়নি কয়েকদিন। আর তোমাদের কিন্তু এই মানে আমি যেই ব্লগটা দিচ্ছি এটা দুদিন আগে শ্যুট করা ছিল, আজকে এডিট করলাম। চলো, আর এদিকে কালকে যে জামাগুলো গুছিয়েছিলাম তোমরা দেখেছো, তো ওই জামা কাপড়গুলো ছিল, ওগুলো গোছানোই হয়নি, আর আজকে গোছাচ্ছি। চলো গুছিয়ে টুছিয়ে নিয়ে ভাবছি আজকে পুরো রুমটা ক্লিনিং করব। অনেক দিন মানে ওই যে অনেক দিন বলতে ওই যে আত্মীয় বাড়িতে যাওয়া হচ্ছে তো, তাই বাড়িতে ছিলাম না, আর সেরকম ক্লিনিংও করা হয়নি। তাই ভাবলাম চলো আজকে একটু যখন তাড়াতাড়ি উঠে পড়েছি, সকালে তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এদিকে ঘরটাও ক্লিনিং করে নিই। আর তার আগে এই যে এই সামনের মানে জায়গাটা, এইটা ভীষণ নোংরা করে আমার ছেলে তো মানে ও তো ছোটো, ওই খাওয়া দাওয়া করে ওই হাত নিয়ে এগুলো ধরে আর হাত টাত দিয়ে যা কিছু মানে খাবার টাবার এখানে লাগিয়ে দেয়। তো ওইগুলো একটু মুছে টুছে নিয়েছি। আর যেহেতু রুমটা একটু ভালো করে ক্লিনিং করবো এই জন্য এটাও মুছে নিলাম, ঝেড়ে মুছে। তার আগে তো তোমরা দেখেছো মানে ওই যে এই আমার আসবাবপত্রগুলো কিন্তু প্রত্যেকটা দিন হালকা হাতে ঝেড়ে নিই, তো আজকেও ঝেড়ে নিয়েছিলাম, সেগুলো অফ ক্যামেরাতে। প্রত্যেক দিন আর দেখাতে ভালো লাগে না, যেহেতু আজকে একটু মানে ডিপ ক্লিনিং করবো তাই বেশি বড় ব্লগ হয়ে যাবে, তাই ওগুলো আর সেরকম ক্যামেরাবন্দি করলাম না। আর এই যে দেখো ওই কোনাটাতে না, আমার ঠাকুর যেখানে রেখেছে ওই কোনটাতে আমার ছেলে ওখানে বসে বসে খেলাধুলো করে, পুজো করে। তো ওখানে ভীষণ ও মানে ফুল পাতা সব কিছু ফেলে মানে ফেলে রাখে, তো ওইগুলো কিন্তু আগে পরিষ্কার করে নিয়েছিলাম। ও ওইটা পুজো করে, সব রকমের গাছের পাতা টাতা নিয়ে এসে এখানে পুজো করে। ও তো ঠিক বোঝে না যে কোনটা বেলপাতা বা কী। আর এই আমাদের এই রুমটা যেহেতু তোমাদের আগেও বলেছি যে একটু মানে স্যাঁতস্যাঁতে আর ড্যাম রুম, তো তার জন্য সারাক্ষণ কিন্তু ওই ভেজা ভেজা হয়ে থাকে। আর বৃষ্টি হলে তো বলতেই হবে না, দেয়াল টেয়াল দিয়ে জলটাও মানে ওই বাষ্পীভূত হয়ে ওঠে, মানে জলের কোনা কোনাগুলো না এরকম দেয়ালে লেগে থাকে। তো বুঝতেই পারছো কীরকম রুমে আমরা থাকি। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এতটা কিছু মনে হচ্ছে না। আর আমি কিন্তু এরকম আমার মানে সুন্দর এভাবে ক্লিনিং করে রাখতে ভালোই লাগে। আর একটু মানে দাগ ছোপ এরকম মানে অপরিষ্কার ঠিক অতটা পছন্দ নয়, যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। যেহেতু আমার ছেলে আছে, তো আমরা যেখানেই ভাড়ায় থাকি না কেন সেখানে কিন্তু এভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর হ্যাঁ, এই জলটাতে দিয়েছি নিমাইল দিয়েছি আর একটু সার্ফের গুঁড়ি দিয়েছি, তো এগুলো দিয়েই কিন্তু পরিষ্কার করি। আগে কিন্তু আমি ডেটল দিয়ে পরিষ্কার করতাম, এত কিছু দিতাম না, তবে ডেটল টেটল দিয়েই পরিষ্কার করতাম। আর ছেলে যেহেতু ছোটো ছিল তো একটু বেশি নোংরা করতো, বুঝতেই পারছো, তো তার জন্য এরকম ফিনাইল বা ডেটল এরকম জল টল গুলিয়ে ওটা দিয়ে মুছে নিতাম। আর তারপরে ভালো করে এমনি মানে লাতা দিয়ে ভালো করে মুছে নিতাম, সেটা আগে যেখানে থাকতাম। আর এদিকে ছেলে কিন্তু পড়তে বসেছে, আর মাঝে মাঝে ওকে আমি দেখিয়ে দিয়ে আসছি কী কী লিখতে হবে, সেটা মানে দিয়ে এলে ও সেভাবেই কিন্তু লিখে নিচ্ছে। আর কি বলতো, এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে যে কেউ খুঁতখুঁতে হয় এটা কিন্তু ভুল ধারণা। আমার তো মনে হয় যে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর কিন্তু নির্ভর করে লক্ষ্মীশ্রী গড়ে তোলা। আর এটা কিন্তু ধ্রুব সত্য যে ঘরে যদি মানে তুমি পুরো ঘর বাড়ি যদি এভাবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখো। আর বর্তমান দিনে যা মানে ভাইরাসের ছড়াছড়ি, হ্যাঁ নিজেকে মানে এই সব থেকে মুক্ত পেতেই হলে কিন্তু এইভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সব জায়গাটাই কিন্তু এইভাবে রাখতে হবে। শুধু বাইরে করলাম বা ঘর করলাম না, তো এটা কিন্তু নয়। আর নিজেরও অবশ্যই পরিষ্কার থাকা দরকার, আর তার সাথে সাথে অবশ্যই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাও বজায় রাখা দরকার। আর যেহেতু আমার মানে ছোটো বাচ্চা, তো সেইটা তো আমি অবশ্যই মানে ব্যালেন্স করে চলি, মানে আমার চারদিকটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম যে আগে যেখানে থাকতাম সেখানে কিন্তু এভাবে মানে টাইলস বসানো ছিল না, তার জন্য ভীষণ প্রবলেম হতো। তো আমি কি করতাম বলো তো, ওই যে মানে ঝাড়ু দিয়ে এভাবে জল দিয়ে কিন্তু সবসময় ঝাড় টাড় দিয়ে পরিষ্কার রাখতাম। আর আমার ছেলে সবসময় হামাগুড়ি দিত এই জন্য। আর যাই হোক, এখানে কিন্তু রুমটা খুব ভালো, মানে টাইলস বসানো আছে ওটাই। হ্যাঁ, ভালো বললে সব দিক থেকে ভালো বলা যায় না। যাই হোক, এই পর্যায়ে কিন্তু তোমাদের সঙ্গে মানে গল্পে গল্পে কিন্তু অনেকটা কাজ আমার এগিয়ে গেছে। মানে ওদিকে কিন্তু আমি মানে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর তোমাদের তো একটা কথা বলা হয়নি আজকে, জানো তো, ওই যে দেখছিলে আমি হাঁড়ি মাজছিলাম, হ্যাঁ কয়েকদিন না হাঁড়িতে রান্না করতে হচ্ছে। আর ওই হাঁড়িটা জানো তো, ওইটা আমি যখন মানে কলেজে পড়তাম, মানে বিএড করতাম, ওখানে মানে যখন ভাড়ায় থাকতাম, তো আমাদের সিঙ্গেল রুমে রান্নাবান্না করে খেতে হতো। তো তার জন্য আমার একার জন্য ওইটা কিনেছিলাম, হাঁড়ি যা কিছু দরকার রান্নাবান্নার জন্য সামগ্রী সব কিছু কিন্তু আমি এইভাবে কিনেছিলাম। তো ওটা কিন্তু এখন মানে কাজে লেগে গেল। ওটাতে রান্না করিনি, মানে যেহেতু প্রেশার কুকারে করি আমি, এই আমাদের ওই গ্যাস বাঁচানোর জন্য। তো যাই হোক, আজকের কেন করছি বলো তো, যে চালটা মানে মা দিয়ে গেছে ওইটা না রেশনের চাল। হ্যাঁ, আমরা এখানেও রেশনের চাল কিনে খাই। আর তবে কি বলো তো, এটা না ভীষণ মানে ওই পায়েসের মতন হয়ে যায়, প্রেশার কুকারে একটা সিটি দিলেও প্রেশার মানে এইরকমই হয়ে যায়। তো তার জন্য এখন হাঁড়িতে করছি। আর যাই হোক, ওদিকে ভাতটাও হয়ে গেছিলো, আর সবজি টবজি কেটে চলে এসেছি। তারপরে তোমার দাদাভাই ওই এগারোটার দিকে মানে টিউশন পড়াতে গেছিলো চণ্ডীপুর, ও আসলো। আর ছেলে কালকেও বলেছিলো যে মাছ খাবে, তো ডিম আর মাছ মধ্যে কোনটা আনতে বলেছিলো, ও ডিম আনতে বলেছিলো, আমি মাছ আনতে বলেছিলাম। তো যাই হোক, মাছটা নিয়ে এসে কেন বলো তো, ওই যে যেহেতু কাঁচকলা আছে তো তার জন্য ঝোল হবে মাছ দিয়ে, তো তাই মাছটাই এনেছে। আর এদিকে রান্নাবান্না প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলে গেছিলাম স্নান করতে, স্নান টান সেরে চলে এসেছি। আর এদিকে কিন্তু বাইরে দেখো খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আর রোদ্দুরের তেজটাও কিন্তু ভীষণ আছে। আর এদিকে আমার ছেলেও কিন্তু পুজো করে দিয়েছে। হ্যাঁ, ও মোটামুটি সব রকম মানে ওই জবা পাতা সব রকম পাতা দিয়ে একটা শিব ঠাকুরকে দিয়েছিলো, ওইগুলো পরিষ্কার করে আমি আবার ভালো করে দিয়েছি। তবে ফুলগুলো আর তুলিনি, বাচ্চা মানুষ পুজো করেছে, ও খুব খুশি হয়েছে। যাই হোক, ঠাকুর তো এতেই সন্তুষ্ট, আর আমি আর সেখানে কী করব।
আর এদিকে চলে আসলাম স্নান টান করে খাওয়া দাওয়া করতে। যাই হোক, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা প্রত্যেকটা দিন আমার সাথে থাকো, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর দেখো এটা হচ্ছে সেই শিমুল তুলোর কাঁটা, এটা নিয়ে এসেছিলাম। দেখো চন্দনের মতন ঘুটে নিয়েছি এভাবে চন্দন পিঁড়িতে। আর এটা আমি ওই যে গালে লাগাবো, আমার মানে খুব ব্রণ বেরোচ্ছে জানো তো, কখনো কমছেই না। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, আর
দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে।